আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম রায়ান গার্মেন্টস থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিন্তু অসাধারণ একটি সেমি লং টপস, যেটা কিন্তু অনেক সুন্দর বাহারি রঙের কালার থাকবে। এখানে দেখেন বেশ অনেকগুলো কালার দেওয়া আছে আমাদের। আর এখানে যদি আমরা প্রত্যেকটা প্রোডাক্টই আমরা খুলে দেখায় দিচ্ছি, এই প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর একটা অসাধারণ প্রোডাক্ট থাকবে। আর এখানে যে হাতায় যে স্লিপটার যে কাজটা থাকবে এমব্রয়ডারি কাজ দেখেন অনেক সুন্দর অসাধারণ। আর নেকটার কাজটা দেখেন অনেক সুন্দর একটা নেকের কিন্তু হাফ বডি পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা আছে। এই পাশে নেকটা আমরা দেখা দিচ্ছি, এই যে দেখেন স্লিপটা। আর এখানে যদি লংটা যদি দেখায় আমরা নিচের দিকে একটু ঝুলিয়ে দিই, ঠিক আছে। প্রত্যেকটা কালার কিন্তু খুব অসাধারণ থাকছে। আর কালারের ইয়াগুলো সাইজগুলো দেখেন, এগুলো সাইজ থাকবে কিন্তু 38 থেকে এটা 46 পর্যন্ত বডি দেওয়া যাবে। এই সেমি লং টপসটা আপনার 46 পর্যন্ত বডি পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটা কালার কিন্তু একটা একটা করে খুলে দেখাই দিচ্ছি। এটা সুরমা অ্যাশ, যেটা আমরা বলি সুরমা অ্যাশের ভিতরে এই কালারটা খুব সুন্দর। প্রত্যেকটা কালারের সাথে সুতো কম্বিনেশন বা যে কাজের কম্বিনেশনটা খুব সুন্দর অসাধারণ। আর এই প্রোডাক্টগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য বলে রাখি, আমাদের কিন্তু আউটলেট দুইটা আছে, গাউসিয়া মার্কেটের পাঁচতলায় একটা হলো জান্নাত ফ্যাশন, আর একটা হলো আপনার ছয়তলায় থাকবে রায়ান গার্মেন্টস। এই দুইটা শোরুম আছে, অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা আমাদের দোকানের অ্যাড্রেসটা বা আমাদের সাথে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি পারচেসগুলো। আর তার আগে বলে দিচ্ছি এটা প্রাইসটা, এটা প্রাইস কিন্তু খুব সীমিত একটা প্রাইস দিচ্ছি, এটা মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই সুন্দর কিন্তু সেমি লং টপসগুলো। কাজগুলো দেখেন, ওয়াও অনেক সুন্দর। যে সাদা সুতা দিয়ে যে আরি কাজটা যে করা হয়েছে এখানে অসাধারণ কাজ করা হয়েছে। হাতার যে কাজটা কিন্তু সব মিলে কিন্তু মোটামুটির ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস। আর মেটেরিয়ালসটা হবে চায়না ভাঙচুরের ভিতরে। চায়না ভাঙচুরের ভিতরে যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর হোলসেলের জন্য তার আগে বলে দিই, হোলসেলের জন্য আমাদের কিন্তু অনেক হিউজ পরিমাণ স্টক থাকবে। এখানে দেখেন আমাদের যার যত খুশি আমরা কিন্তু হোলসেল করে থাকি সারা বাংলাদেশে। অবশ্যই আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।